রানী তখন থেকেই এমার্জেন্সি লাইটটা জ্বালিয়ে রান্না করছে। বাবা আজকে মাংস এনেছে, মা তো গরমে অস্থির। উতায় যাবো, উতায় কোথায়? দাও দাও, ঠিক আছে, হ্যাঁ দাও, সবুজটা দাও। Welcome guys, welcome to Dey bari. So সকাল দিয়ে মেঘ ছিল, এখন একটু রোদ দেখা দিয়েছে আর কি। তবে কারেন্ট চলে গেছে আমাদের বাড়ি সকাল থেকে। মিটারে একটা হালকা আওয়াজ হয়ে কারেন্টটা পুরো বাড়ি বন্ধ হয়ে গেছে। কি সমস্যা হয়েছে কে জানে। আমরা ফোন করেছি, যাদেরই ফোন করেছি তার প্রত্যেকেই বলছে তিন চারজন যে দেরি হবে দেরি হবে। এখন আপাতত ওয়েট করতে হচ্ছে, সকাল থেকেই কারেন্ট নেই, পাম্পও চালাতে পারছি না। জল যদিও কালকে তুলে রেখেছিলাম, তো কি হলো বুঝতে পারছি না। কালকে ঠিক করলাম, আজকে আবার সমস্যা দেখা যাচ্ছে। ওটা জন্য ভাবছি এখন ওনারা যতক্ষণ না আসছে আমাদের অপেক্ষা করা ছাড়া কোনো মানে কোনো উপায় নেই আর কি। এখন আমি সকালবেলা রুটি সেকছি। এখন এই সকালে ব্রেকফাস্টে আম আর পাউরুটি ভালো লাগবে সেইভাবে খেতে আমার। আমি বিলটা নিয়ে কারেন্ট অফিসে যাচ্ছিলাম, বাট এখন এই বাড়ির দিকে যাচ্ছি, কারণ মাঝ রাস্তায় একবার ভাবলাম যে কনজিউমার আইডি তারপর ফোন করে দেখি। বাড়িতে বেশ কয়েকবার করছিলাম, ধরেনি। এখন ফোনটা ধরলো, কিছু জিনিস জিজ্ঞাসা করলো, বললাম, বললো ঠিক আছে মেসেজ যাবে একটা, বাড়িতে লোক পাঠিয়ে দিচ্ছি। পুরো আকাশ এরকম মেঘলা করে আছে, মাঝখানে একবার যদি রোদের দেখা পেয়েছিলাম। আমি যাইনি কারেন্ট অফিসে। কি কেন যাইনি কেন,
এত তাড়াতাড়ি আসতে পারিস না।
কি হয়েছে?
এত দূরে সত্যি এত দূরে চলে আসছি।
আমি ফোন করেছিলাম মাঝ রাস্তায়, ফোনটা ধরেছিল, তো কথা বল।
ও এইবার।
কি অবস্থা দেখো, পুরো অন্ধকার হয়ে এসছে, মনে হচ্ছে বিকেল হয়ে গেছে। কারেন্টের লোকজন এসছে, আর আমাদের বাড়ির সবাই বেরিয়ে এসছে একেবারে। আমাদের এই কেবিলটা হচ্ছে গিয়ে পুড়ে গেছে, বাস্ট হয়েছে, ওটাই চেঞ্জ করে দেবে। আরে ঠিক আছে, ওরা করে দিচ্ছে এক্ষুনি। আমি আবার যাচ্ছি ইলেকট্রিক শপে, ওই সিক্স এম এম তার পনেরো গজ আনতে হবে। তখন তো যখন কনজিউমার নাম্বার রিপোর্ট করলাম তখন তো ব্যাপারটা বুঝতেও পারিনি কী হয়েছে না হয়েছে। তাহলে আগে থেকে জানলে নিয়ে আসতাম, ওনারা লাগিয়ে দিয়ে। তো ওনারা চলে গেছে, বলছে আবার এসে ফোন করতে হবে। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, জোরে নামলেই হয়েছে রে, ছাতা বানিনি। এই তারটা নিচ্ছি, পনেরো গজ মেপেছে। এবার বললো আর পাইপ দেবে না, না ডাইরেক্ট করে দেবে। আমাদেরটা পাইপ ছিল এটার উপরে, পাইপ দেয় না। তা নিয়েছি, ফোনও করলাম কনজিউমার আইডিতে, বললো যে বারোটা একুশের পরে আপনাকে কল করতে হবে, কারণ আমি দশটা একুশে একটা কমপ্লেন লঞ্চ করেছি, দু ঘন্টার মধ্যে আরেকটা কমপ্লেন নেওয়া যাবে না। যাই হোক চলো। দুটো পনেরো, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর কারেন্ট অফিসে আমি ফোন করেছিলাম, বললো হ্যাঁ ওনারা আসবেন, কিন্তু সে এখনও আসার নাম নেই, অনেকক্ষণ হয়ে গেল। রানী তখন থেকেই এমার্জেন্সি লাইটটা জ্বালিয়ে রান্না করছে। বাবা আজকে মাংস এনেছে, এখন এই মাংস রান্না করছে। বল এখনো আসছে না, ভাল লাগে না।
পাম্পটাও চালাতে পারছি না একটু। আর এখানে তো মা এই বসে বসে পেঁয়াজ কাটছে দোকানের জন্য। মা তো গরমে অস্থির। বৃষ্টি হয়েছে তার একটা গরম না কেমন মা বলো?
হ্যাঁ, কি বৃষ্টি আর বৃষ্টি, কি ফুট ফুট পড়ে না পড়ে, তারা পড়তে পারছে না ওই ধরনের।
হুম, যাচ্ছি বাবার দোকানে, বৃষ্টিটা একটু কমেছে, বাবাকে ভাত পেঁয়াজ দিয়ে আসি। কি দিয়ে ভাত দিয়েছি ভালো কথা?
ওই তো মুসুরি ডাল আর ডিম ভেজে দিয়েছি।
বাবা তো মাংস খাবে না এখন, দিয়ে আসি দৌড়ে গিয়ে, আর বৃষ্টি না নেমে আসে। আর কারেন্ট অফিস থেকে আমাকে ফোন করেছিল, বললো আপনারা তো কারেন্ট লাইন পেয়ে গেছেন।
কারেন্টটা
বলছে না, আমাদের পিছনে একটা বাড়িতে হয়েছিল, ওনারা পেয়ে গেছেন, আমরা পাইনি। বলছে ঠিক আছে লোক পাঠাচ্ছি। কখন জিজ্ঞেস করলাম ফোনটা কেটে দিল, বললো না। যাই হোক আজকে হয়তো এসে দিয়েই দেবে, কারণ ফোন করছে এখন লোক পাঠাবে। চলো বাবার দোকানে যাই, আমি দিয়ে আসি।
এই একটু কিছু খাবার আনবি?
কি খাবার আনবো? তোরা ভালো জিনিস খা। কি খাওয়া
আইসক্রিম
ঠান্ডার মধ্যে আইসক্রিম?
খাওয়া না প্লিজ।
না, ওরা ফোন করেছিল, বলেছে চলে আসবে একটু পরে। আর ঠিক আছে, আমার কোনো কষ্ট নেই, ফোন করছি আবার কষ্ট কিসের?
যা বাড়িতে ভাত টাত খাওয়া যা, কারণ না হলে চিন্তা করবি না, কষ্ট করে দিনগুলো কাটায়।
বাবাকে ভাত দিয়ে আমি আজকে আম আনতে গেছিলাম, কালকে যে আম নিয়েছিলাম তো আর দু তিনটে আম পড়ে আছে, সবাই খেয়েছে একটা দুটো করে। এই যে এই আমগুলো নিলাম, এগুলো গাছ পাকা হিমসাগর বললো। কি গো দুইজনে দেখে শুয়ে আছে মা। দেখো আজকে একটা আম এনেছি, এটা গাছ পাকা হিমসাগর।
না আমার জন্য আইসক্রিম আনেনি।
এটা কার, এটা কার বাড়ির দাও না, এটা গাছ পাকা মা, এটা ভালো খেতে হবে। আর না এনেছি, ও থাক ওই তিনটে থাক, এটা গাছ পাকা হিমসাগর দেখেছি চোখে পড়েছে নিয়ে এসেছি।
কেন বাবা আমি এখন ওই ওই তিনখানে বাবাকে তোর একটা কথা কইছি, তুই বাতিস না
না আমি তো বুঝে শুনেই খরচা করেছি, যেটা আমার খরচা করা ইউটিউব থেকে যে টাকাটা পাই আমি, যেটা জমানো জমাই, পাম্পের সময় বাবাকে টাকা দিয়েছি, যেটা জমানো জমাই, আর যেটুকুনি খরচা করে মানুষ শুধু জমিয়ে মানুষ ভালো থাকতে পারে না, মানুষের শখ আহ্লাদ ভালো লাগা যে আমি মাকে এনে খাওয়াবো, আমার যেন আফসোস না থাকে কিন্তু মাকে এটা খাওয়াইনি ওটা খাওয়াইনি, সামান্য এগুলো হয় মা।
না, আল্লাহ এখন আমার
আমটা খাওয়া বিকাল আমি স্নান করে আসি, ভাত খাবে তো?
তুই আমার জন্য আনিস নি কেন?
কারেন্টের লোক আসছে, তুমি ভাত খাবে তো?
আমার জন্য আইসক্রিম আনলি না কেন?
ভাত খাবে তো? এখন স্নান টান করে আসছি। তিনটে ছাপ্পান্ন স্নান টান করলাম, ঘরে যে কালকে রাতে জল তুলেছিলাম পাম্পে, ওই বালতির জল দিয়ে স্নান করেছি, এক বালতি জল দিয়ে। ওইটা একটা হালকা ঠান্ডা আছে, তবে এটা গরম ভাব রয়েছে, ঠিক আছে, কিন্তু এই বৃষ্টি হচ্ছে বলে যা একটু রক্ষা, মানে বেশি গরমটা নেই আর কি। তো বোনকে এইমাত্র ফোন করেছে বোন নাম্বারে, যে অ্যাড্রেসটা জানতে গেছিলো, অ্যাড্রেসটা বলেছে, বলছে আসছি, কিন্তু পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে এখনও এসে পৌঁছায়নি। যাই হোক মা রানী বলছে এখন খাবে না, রানী বাসন ধুচ্ছে, তারপর স্নান করে বলছে দেরি আছে, ওরা কারেন্ট না আসলে খাবে না। সো আমার খিদে পেয়েছে, আমি এখন ভাত খেয়ে নিই। এই পাখাটা ছিল বলে তোমার আজকে একটু রক্ষা, বাবা নিয়ে এসেছিলো বলে চার্জের জন্য।
এই বাগান তুই এখন নিয়ে এলো
না আমি নিয়ে কী করবো, তুমি হাওয়া খাও, আমার লাগবে না, ভাত খেয়ে নাও।
না লম্বা করে না
তুমি ভাত খাবে না তো? ভাবলাম একসাথে খাওয়া, মাংস এসে আমি কতক্ষণ ওয়েট করবো।
না
তোমরা খাবে না তো ভাত এখন?
না তুই খা, পরে খাবো, আমি রানি খাবো। তুই মাংস তুমি খা সত্যি।
ঠিক আছে, আমি একাই খাই এভাবে হচ্ছে গিয়ে এমার্জেন্সি চালিয়েছি, এটা তো চার্জ কমে এসছে, সে সকাল থেকে চলছে, এটা খাই একা। ডাল আর মাংস হয়েছে, আর কিছু হয়নি আজকে। মানে মাঝে মাঝে করলা ভাজা টাজা হয় তো, বা বন্ধ হয়ে গেল এটা, যা এটা বন্ধ হয়ে গেল, চার্জ নেই।
পাওয়ার ব্যাংকটা দিয়ে চার্জ এটা। খাওয়া হয়ে গেছে, কারেন্ট অফিস থেকে লোক এসছে, ওনারা কাজ শুরু করেছে, বোন গেছে, এবার আমিও যাচ্ছি। কি রে কি করতে আসছে তোরা? এই যে কাজ ছিঁড়ে গেছে।
এই পাশে এই পাশে আয়।
তুই যা দৌড় দিছিলি সকালে ভয়ে। স্নান করবি না বল, মা তো খাবে, স্নানটা করে নে, দেখার দরকার নেই তো, তুই স্নানটা কর না।
স্নান করবো তখনই যাচ্ছি, স্নান করতে কতক্ষণ লাগে?
আমার থেকে ছাতা নিয়ে বলছে তুই ঘরে যাও, একটু পরে আসবে, আর তিনদিন কাজ যেখানে আসে বলে। আমি আর একটা ছাতা নিয়ে এসেছি, কাজ দেখবো বলে। এই বৃষ্টির মধ্যে কোথায় উঠেছে দেখো, ওই যে ওইখানে উঠেছে। হ্যাঁ সব আপনার ওখানে উঠে যাবে। শেষে এসছে আমার কোলা ছাতাটা মারলাতে।
ফুটো ছাতা, গরিব মায়ের গরিব ছেলে।
উতায় যাবো, উতায় কোথায়?
বাবু কি সংগ্রাম করছে দুই ভাই। শেষ, তুমি শেষ হও, তবে একটু দূরে গিয়ে শেষ হও। দিন দেখ ইচ্ছা করে বৃষ্টিতে হয়ে যায়।
এই তাহলে ঘরে দিয়ে আসবো, গরম করলে ঘরে দিয়ে আসবো। কারেন্ট চলে এসছে, খুশি?
হ্যাঁ খুশি।
যা ওই যে এইবার টিভি দেখবে গিয়ে রে।
না তুই
পাম্পের সুইচ দিলাম। আচ্ছা মা দে, মাকে কালকে শিখেছি, মা দেখি। পাম্পের সুইচ দাও। কি করবে প্রথমে? ওই সুইচটা, এই যে এইদিকে। হ্যাঁ তারপরে ওই ওটা কি, ওটা কেন?
এই এই
আগে ওটা তুলবে না? হ্যাঁ তোলো। হ্যাঁ আমি ভয় পেয়ে গেছি।
এই এই
এবার কোনটা? সবুজটা তো। দাও এখন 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 এবার দাও দাও। হ্যাঁ দাও সবুজটা দাও।
ঠিক আছে।
হ্যাঁ
সব
অতক্ষণ চিপবে না, জাস্ট একবার দেবে, এরকম দেবে, ছেড়ে দেবে, বুঝেছো?
ও কি শব্দ কি ওর শব্দ কেন
বুঝতে পেরেছো? না মাকে তোমাকে শেখালাম না তো, অনেক সময় ধর আমরা ঘরে নেই, একটু দরকার আছে, বাবা জল ভরবে, তুমি চালিয়ে দিতে পারবে, বুঝেছো মা? প্রথমে দেখো মা, প্রথম প্রথমে এই সুইচটা দেবে, তারপরে এইটা তুলবে আগে, তুলে সবুজটা দেবে।
না ও ওখানে হ্যাঁ
আর বন্ধ করার সময় কি করবে বলো? বন্ধ করার সময় আগে কি করবে? লালটা, লালটা টিপে এটা নামাবে, বুঝতে পেরেছো?
লাল দিকটা হইবার ওই
এখন দুজনে এসছে স্নান করতে এখানে। হ্যাঁ রানীটা খুব খুশি, জন্মে স্নান করা করবে। একটু পাখার হাওয়া চালিয়ে একটুখানি বসবো। আর বিকালবেলা আজকে ব্যাঙ্গালোরে খেলা আছে পাঞ্জাবের সাথে, যেন জিতে যায়, কারণ হারলেও একটা চান্স আছে, বাট জিতলে ফাইনালে গেলে নিশ্চিন্ত আর কি, যেন ঠাকুর এবার অবশ্যই জেতায়। হ্যাঁ
আবার সাড়ে চারটে পূর্ণিমাকে দেখতে দেখি।
দেখবে রানী আর মাই খেতে বসছে, আর আমাকে মা আম কেটে দিয়েছে, একটা গাছ পাকা হিমসাগর, একটা যে নর্মাল যেটা কার্বাইড দিয়ে। গাছ পাকা হিমসাগরটা অসাধারণ, আম আমার এত পছন্দ কি বলবো। এই মাঠের দিকে ছিলাম, বৃষ্টি হালকা কমেছিল, আবার শুরু হয়েছে, এরকম ঝিরিঝিরি সারাদিন চলছে। বাচ্চাগুলো ছিল, আজকে কেউ খেলছে না কারণ বৃষ্টি পড়েই যাচ্ছে, আগে একটু জোরে পড়ছিল। সব বাড়ির দিয়ে গেছে, সাড়ে ছটা বাজে। আর এই যে মাঠের অবস্থা দেখো, এই শোকাতে শোকাতে এখন এক সপ্তাহ। আমিও বাড়ি যাই, একটু পরে ব্যাঙ্গালোরে খেলা শুরু হবে, আমার কিছু কাজ আছে টুকটাক, সেগুলো করি, তারপরে ব্যাঙ্গালোরে খেলা দেখবো। চলো দরজাটা খোলো। ও বলো খেলা দেখবো না রাঙামতিটা তখন দেখছো।
হ্যাঁ মুখেই বলছো, রিমোটটা দেওয়ার নাম নেই। হুম দেখবো। আর সিবি তো ভালোই খেলছে, পাঁচ উইকেট পড়ে গেছে আট ওভারে, দেখা যাক কি হয়।
আর সেই আনন্দে
রানী স্প্রাইট এনেছে, স্প্রাইট খাওয়াচ্ছে। আর এখানে হচ্ছে কেক, চকলেট কেক। আরো একটা উইকেট সুয়াশ শর্মা বোল্ড করে দিল। ইয়েস, ছয় উইকেট।
দাঁড়া,
বল আর বোতলে নেই বেশি।
ওরে বাবা এতটা খাবি? পানিয়া ভরত মোরে গাগর থোরে, পানিয়া ভরত মোরে গাগর থোরে, নাহাকা मैया मोबौरी झका झरी, डागरा चलता छे रे श्याम सखी रे, डागरा चलता छे रे, अगरा चलता छे रे, सारे गामा पा धा पा मा गामा पा मा गा गा रे सा।
দশটা বাজে, রানীর এই গান করা হলো। রোজ নিয়মিত এরকম করতে হয়, একদিন বেশি করে করলে হয় না। আর এদিকে ব্যাঙ্গালোরও জিতে গেছে, আর দু তিন রান বাকি আছে। এবার আমি খেতে বসবো। আর ব্যাঙ্গালোর ফাইনালে গেছে, I hope আর একটা ম্যাচ জিততে হবে, জিতবে এবারে চ্যাম্পিয়ন হবে। আজকে সারাদিনটা কারেন্ট নিয়ে যা দুর্ভোগ, আমাদের দুর্ভোগের শেষ হয়নি আর কি। সারাদিন কারেন্ট নেই, কারেন্ট নেই, ছয় মিনিটে জিতে গেছে। সারাদিন মানে ওই কারেন্টের হ্যারাসমেন্ট, আমি বৃষ্টিতে গেছি, এসছি, বাইরে বেরিয়েছি, ঠান্ডাও লেগেছে এখন একটু আমার। যাই হোক, ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিয়ে, বাইরে প্রথম মাসে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। এতগুলো আমি ফোনে খেলা দেখছিলাম, একটুখানি আবার টিভিতে দেখি। টিভিতে আমার একটু ভালো লাগে না, কোয়ালিফায়ার ওয়ান সেই ফাইনাল।